নমস্কার বন্ধুগণ, আমি এখন কলকাতায় নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্ট, সেখানে আমি চলে এসেছি। আজকে আবার একটা ইন্টারন্যাশনাল ট্যুরে যাচ্ছি। আজকে যাব ভিয়েতনাম। আর আমাদের রাত্রি দশটায় হচ্ছে হ্যানোয়ের যে Flight, যার জন্যে আমরা তিন ঘন্টা আগে যে ইমিগ্রেশন এই প্রসেসের জন্য আমরা অলরেডি আমরা পৌঁছে গেছি। আর ভিতরে গিয়ে পরপর কিভাবে ইমিগ্রেশন বা সব ডিটেলস আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের কাছে অনুরোধ, আপনারা শেষ পর্যন্ত থাকবেন। এই যে ভিয়েতনাম পর্বের যে পুরো যে ট্যুর বিভিন্ন পর্বে আপনাদের সামনে তুলে ধরবো এবং এই ভিয়েতনাম পর্বে আপনাদের অগ্রিম আপনাদের দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আশা করি দেখবেন। তাহলে চলুন ভিতরে যাই।
আপনারা যারা আমার চ্যানেলে নতুন চলে এসেছেন, প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন।
আমরা তিনজন আবার ইন্টারন্যাশনাল যে ভিয়েতনাম যে ট্যুর, এই ট্যুরে আমরা যাচ্ছি এই তিনজনেই আবার। হ্যাঁ, এই যে অলরেডি চলে এসেছি। এই কদিন খুব এনজয় করবো আমরা তিনজন একসঙ্গে যাব। আপনাদেরও ডিটেলস সব আপনাদের সামনে তুলে ধরবো।
এ প্রসঙ্গে বলে রাখি, এয়ারপোর্টের মধ্যে ঢোকার সময় লাগবে ফ্লাইটের টিকিট, পাসপোর্ট এবং ভিসা। আমরা ইন্ডিগোতে টিকিট কেটেছি, আমাদের flight number six C one six three one.
কিছুদিন আগে যে ইন্দোনেশিয়ার বালি যে ভ্রমণ করে বেশ কয়েকটি পর্বে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে এই যে ভিয়েতনাম পর্বের যে ইন্টারন্যাশনাল যে ট্যুর শুরু হচ্ছে, সেখানে কিভাবে ভিসা করলাম এবং ভিসা ফিস কত, এগুলো পরে আপনাদের বলছি। তা এখন আগে ভিতরে যাই। ভিতরে গিয়ে আজকে যে ইমিগ্রেশন এবং বাকি যেগুলো আছে ফর্মালিটিস পুরো করে ফ্লাইটে উঠব। তারপরে ওখানে আবার কি মানে যে ইমিগ্রেশনের প্রসেস সব ডিটেলস আপনাদের পরপর তুলে ধরতে থাকবো। তা আপনারা কিন্তু এই ভিডিও জুড়ে আপনারা থাকুন, আপনারা কিন্তু একদম ভিয়েতনাম ট্যুরের একদম খুঁটিনাটি খরচ সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন।
বোর্ডিং পাস অনলাইনেও করে নেওয়া যায়, আর জানালা ধারে সিটও নেওয়া যায়, তার জন্য কিছু এক্সট্রা চার্জ দিতে হয়। আমরা বোর্ডিং পাস এবং ইমিগ্রেশনের জন্য আমরা লাইন দিয়ে দাঁড়িয়েছি। কলকাতা থেকে হ্যানোয়ের ইন্ডিগো ফ্লাইটের চেক ইন ব্যাগেজ হচ্ছে তিরিশ কেজি আর হ্যান্ড ব্যাগেজ হচ্ছে সাত কেজি।
এখন লাগেজগুলো এখন চেক ইন ব্যাগ এবং এগুলো দেবো এবং আমাদের বোর্ডিং পাসটা নেব। এই যে সব লাইন আছে, আমরা বোর্ডিং পাস অলরেডি পেয়ে গেছি। এবার ইমিগ্রেশনের দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
আজ হচ্ছে পনেরোই মার্চ, আর আজকে একটু বৃষ্টিও হচ্ছে। যাই হোক, আমরা তো পৌঁছে গেছি এয়ারপোর্টের মধ্যে।
আপনারা টিকিট কাটার সময় আপনারা স্কাই স্ক্যানার এই অ্যাপটা ডাউনলোড করে আপনারা দেখে নেবেন কোন ওয়েবসাইটে টিকিট কম, সেই অনুযায়ী টিকিট কাটবেন। আমার হ্যানয় রাউন্ড ট্রিপের টিকিটের দাম পড়েছে একুশ হাজার পাঁচশো পার পার্সন।
আমরা বোর্ডিং পাস অলরেডি পেয়ে গেছি, এবার ইমিগ্রেশনের দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমাদের ইমিগ্রেশন এইমাত্র হয়ে গেছে, এইমাত্র ইমিগ্রেশন করে এবার একটু সময় পেয়েছি, এবার বসেছি। আর আমাদের দেরি আছে আমাদের বোর্ডিং টাইমে। আমাদের বোর্ডিং গেট হচ্ছে চোদ্দো নম্বর। তা আমি মোটামুটি এখন বসে আছি। এই সুযোগে আপনাদের বলে দিই যে ভিসা করার প্রসেসটা। ভিসা করার প্রসেস হচ্ছে ভিয়েতনামের যে গভর্নমেন্ট যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনারা যাবেন। ওয়েবসাইটে গিয়ে আপনারা ছবি আপলোড করে ফর্ম পরপর ফিল আপ করে যাবেন এবং ফিল আপ করার পর যে পঁচিশ ডলার সেটা কিন্তু আপনাকে পেড করতে হবে। তা আমার পঁচিশ ডলার পেড করার সময় একটা সমস্যা হয়েছিল যে আমার ব্যাংকের যে ডেবিট কার্ড স্টেট ব্যাংকের, সেটা কিছুতেই আমি সেটা দিয়ে আমি টাকা দিতে পারছিলাম না। পরে আমি ব্যাংকে পরের দিন যাই, গিয়ে ব্যাংকে গিয়ে আমি ওটা international U S and ecom U S করে আসার পর তারপরের দিন আমি ওটা টাকাটা দিতে পেরেছি এবং ঠিক তিন দিনের মাথায় ভিসা আমি পেয়ে গেছি। তা আপনাদেরও বলবো যে ভিয়েতনামের ভিসা নিজে নিজেই করুন, ঘরে বসে, কোনো সমস্যা নেই, তিন দিনের মধ্যে ভিসা পেয়ে যাবেন। আর এখানে যেটা দেখলাম ইমিগ্রেশনের সময় একেবারে স্মুথলি ইমিগ্রেশন হয়ে গেছে, কোনো সমস্যা হয়নি।
এখানে বসে থাকতে থাকতে আপনাদের কয়েকটা ইনফরমেশন দিই, যেটা হচ্ছে আপনারা ওখানে যে টাকা পয়সা আপনারা বিভিন্নভাবে নিতে পারেন। যেমন আমি নিয়েছি, আমি বেশ কিছু ডলার আমি কিনে নিয়েছি, আর ফরেক্স কার্ড, এসবিআইয়ের ফরেক্স কার্ডেও আমি বেশ কিছু ডলার আমি ভরে নিয়েছি। আর আমার যে ডেবিট কার্ড, সেই ডেবিট কার্ডটা ইন্টারন্যাশনাল অ্যান্ড ইকম ইউজেস আমি করে রেখেছি, সেখান থেকেও টাকা তোলা কোনো সমস্যা নেই। আমি গতবার যখন আমি ইন্দোনেশিয়ার বালি গেছিলাম, সেখানে আমি দেখেছি গিয়ে আমি তিনটে প্রসেস ছিল, যার জন্যে এই তিনটে সাপোর্টে আমার কোনো সমস্যা হয়নি। আমি যেমন ডলারও ভাঙিয়েছি, তারপরে আমি সেখানে ওই টাকা তুলেছি ফরেক্স কার্ডে, ডেবিট কার্ডে, কোনো সমস্যা হয়নি।
এবারে বলি, এয়ারপোর্টের মধ্যে জলের অনেক দাম এবং জলের বোতল আনতে দেওয়া হয় না। আপনারা কি করবেন বলুন তো, আপনারা খালি বোতল নিয়ে আসবেন, নিয়ে এসে এয়ারপোর্টের মধ্যে যেখানে ড্রিঙ্কিং ওয়াটারের যে কল আছে সেখান থেকে আপনারা জলের ওই যে বোতল আছে সেই সেখানে আপনারা জল ভরে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না, আপনারা ফ্লাইটে ওই জল নিয়ে উঠতে পারবেন।
আজকাল বৃষ্টি হচ্ছে, এখন জানি না ওইদিকে ওয়েদার কেমন পাবো, কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে বেশ ভালোই। এবারে আপনাদের বলি, আপনারা যখন এয়ারপোর্টের মধ্যে ঢুকে যাবেন, এখানে কিন্তু খাবারের প্রচণ্ড দাম, কিন্তু আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে ড্রাই খাবার আপনারা নিয়ে আসবেন তৈরি করে, তাহলে আপনাদের দেখবেন যখন আপনারা সিকিউরিটি চেক হবে তখন আপনাদের কিন্তু কিছু বলবে না, এবং তারপরে আপনারা ভিতরে এসে আপনারা সেই খাবার আপনারা খেতে পারেন। আমরা যেমন করেছি আজকে, আমরা যেমন পরোটা, তারপরে আলু ভাজা, মিষ্টি এগুলো নিয়ে এসলাম, নিয়ে এসে আমরা এখন এগুলো খেয়ে নিলাম।
আমাদের চোদ্দো নম্বর গেটে বোর্ডিং, এই যে চোদ্দো নম্বর গেটের সামনে আমরা বসে আছি, কিছুক্ষণ পরেই বোর্ডিং শুরু হয়ে যাবে। বোর্ডিং শুরু হয়ে গেছে।
আর একটা কথা বলি, আপনারা কিন্তু অতি অবশ্যই Travel Insurance করবেন, সামান্য টাকা লাগে। আমি আইসিআইসি লোম্বার্ডের Travel Insurance করেছি, পঞ্চাশ হাজার ইউএসডি ডলার, তিনজনের চার হাজার আটশো টাকা পড়েছে। বোর্ডিং শুরু হয়ে গেছে, আমরা এখন ফ্লাইটে উঠছি। এই যে Flight, অলরেডি লোকজন প্রায় চলে এসেছে, Flight ছাড়ার সময় হয়ে গেছে।
আমাদের Flight ছেড়ে দিয়েছে।
রাত্রিবেলায় উপর থেকে তিলোত্তমা কলকাতাকে দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আমাদের যেহেতু ডাইরেক্ট Flight, মাত্র তিন ঘন্টার মধ্যেই কিন্তু আমরা কিন্তু হ্যানয় শহরে পৌঁছে যাব। আপনারা কিন্তু অতি অবশ্যই আপনারা লাগেজ প্যাকিংয়ের রুলসটা একটু জেনে নেবেন, না হলে কিন্তু সমস্যা পড়তে হবে। আপনারা ধারালো ছুরি, রেজার টেজার এগুলো কিন্তু আপনারা সেখানে আপনারা চেক ইন ব্যাগেজে রাখবেন, আর হ্যান্ড ব্যাগেজের মধ্যে আপনারা রাখতে পারেন আপনাদের কসমেটিক, কিন্তু প্রত্যেকটার একশো এমএল ধরে কিন্তু এক কিলোর বেশি যেন না হয়। আর আপনাদের ওষুধ আপনারা হ্যান্ড ব্যাগেজে রাখবেন, কারণ ইন্ডিগো থেকে ইনস্ট্রাকশন দেওয়া আছে দামি জিনিসপত্র এবং ওষুধপত্র হ্যান্ড ব্যাগেজে রাখার জন্যে। তবে হ্যান্ড ব্যাগেজে যে সমস্ত ওষুধ নেবেন তার একটা প্রেসক্রিপশন থাকা বাঞ্ছনীয়। হ্যানয় শহরে আমাদের Flight ল্যান্ড করে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। রাত্রিবেলায় আমাদের ল্যান্ড প্রায় হয়ে গেছে আমাদের Flight. এখন এবার আমরা নেমে ইমিগ্রেশন করব। হ্যানয় এয়ারপোর্টটা বেশ ছিমছাম এবং বেশ সুন্দর।
আমরা এখন হ্যানয়ে নেমে পড়েছি, এখন ইমিগ্রেশনের লাইন দেবো। বিশাল লাইন পড়ে গেছে।
আর একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে ভিয়েতনামে কিন্তু ইংরাজি একদম চলে না। আপনারা অতি অবশ্যই আপনারা গুগল ট্রান্সলেট এই অ্যাপটি ডাউনলোড করে নিয়ে যাবেন, না হলে কিন্তু আপনারা ওদের কিছু বোঝাতে পারবেন না।
এইমাত্র আমাদের ইমিগ্রেশন হয়ে গেল। ইমিগ্রেশনে যেটা হচ্ছে লাগলো সেটা হচ্ছে আমাদের ভিসা এবং পাসপোর্ট, এই দুটো নিচ্ছেন, নিয়ে সঙ্গে সঙ্গে স্ট্যাম্প মেরে দিয়ে দিচ্ছেন। অলরেডি হয়ে গেছে। বাইরে এসেছি, বাইরে এসে আমরা এখানে এখানকার যে টাকা ডং, সেই ডং আমরা তুলেছি ফরেক্স কার্ড থেকে। তোলার পর এখানে গ্র্যাবের মাধ্যমে আমরা অলরেডি এই ট্যাক্সি বুক করেছি। আর তার আগে অবশ্য আমরা যেটা করলাম সেটা হচ্ছে সিম নিয়ে নিলাম। এখানে সিমে পড়লো দশ দিনের জন্যে, সে পার ডে ছয় জিবি, চার্জ লাগলো হাজার টাকা ইন্ডিয়ান রুপিতে।
আমরা নিয়েছি ভিনা ফোনের সিম, আপনারাও নিতে পারেন, শুনেছি এটা খুব ভালো।
এখানে বিভিন্ন পিলার নাম্বার আছে, এই যেমন ফাইভ সিক্স সেভেন এইট এরকম এই নাম্বারে দাঁড়াতে হবে। এখানে গ্র্যাব বুক করার পর সেখানে আপনার এখানে আসবে।
এ প্রসঙ্গে বলে রাখি, আমি বুকিং ডট কমের মাধ্যমে কিংস প্যালেস অ্যান্ড স্পা এই হোটেল বুক করে রেখেছিলাম হ্যানয় শহরে, এবং আমি টাকাও অ্যাডভান্স করেছিলাম এ কারণেই, যেহেতু আমি প্রথম দিন যাচ্ছি, রাত্রিবেলায় পৌঁছাবো, যদি কোনো সমস্যা হয়। যাই হোক, আমি যেহেতু কনফার্মেশন আছে আমার হোটেলের, আমি ওখানেই আজকে প্রথম দিন আমি যাচ্ছি। আমি হোটেলে পৌঁছে গেছি। এই হচ্ছে আমার হোটেলের রুম। রুমটা মোটামুটি ভালো, দুটো কিং সাইজ বেড আছে এবং অ্যামিনিটিস সমস্ত কিছু যা লাগে আছে। এখানে মোটামুটি যা দেখছি পরিষ্কার পরিচ্ছন্ন, এবং এই হোটেলে সমস্ত ধরনের ব্রাশ থেকে শুরু করে চিরুনি এবং এখানে হেয়ার ড্রায়ার থেকে শুরু করে মানে সব কিছুই আছে, এবং এখানকার ব্রেকফাস্ট হচ্ছে কমপ্লিমেন্টারি। বন্ধুগণ, আজকে অনেক রাত হয়েছে, আজকে কোনো কথা বলবো না, এখন ঘুমিয়ে পড়বো। কালকে সকালে আপনাদের সঙ্গে দেখা হবে। আর কালকের পর্বে আপনাদের হ্যানয় শহরে ঘুরবো এবং সমস্ত বিস্তারিত তথ্য দিতে থাকবো। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন। নমস্কার, গুড নাইট।